Good morning বন্ধুরা, শুভ সকাল। দেখো ঘুম থেকে উঠটা বাসি কাজ করে আয়া পড়ছি ফুল তুলতে, স্নান কইরা ফুল তুললে পূজা দিয়া তারপর রান্না বান্না সব কিছু করুম। আর আকাশের অবস্থা দেখো, এতক্ষণ কিন্তু চকমক রৌদ্র আসছিল, আর যেই না আমি স্নানটা কইরা সারছি, পূজা দিমু, ফুল তুলতে পারছি, কালকেও সেম টাইমে বৃষ্টি, আজকেও সেম টাইমে বৃষ্টি আইতাছে। তোমরা একটু ভিউটা দেখাইতাছি কিরকম কি অবস্থা, অন্ধকার করে আইতাছে সব। এই দেখো অবস্থা আকাশে, দেখতে পারতাছো? দেখো দুনিয়াটা অন্ধকার করে আইতাছে একদম, যেদিকে দেখবা এদিকে অন্ধকার। একটু আগে কিন্তু প্রচুর প্রচুর রৌদ্র আসছিল, রৌদ্র দেখে আমি তো কয়েকটা জামা কাপড়ও ভিজাইছি, আমি কই ধুয়া দিমু, তার মধ্যে দেখি এই অবস্থা। আবার জামা কাপড় ভিজাইয়া ধুয়া লাইছি ঠিক আছে, কিন্তু এটি তো আর আজকে শুকাইতো না, গন্ধ হয়ে যাবো। আজকে কয়দিন ধরে রৌদ্র নাই, শুধু এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। প্রচুর লোক আমাদের এখানে শরণার্থী হয়েছে। তবে আমি তো বাড়ির থেকে কোনোখানেই বাইরে পারতাছি না, আমি কিছু দেখাইতে পারতাছি না ভিডিওর মাধ্যমে তোমরা। প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হইতাছে, প্রচুর প্রচুর অবস্থা, দুরবস্থা মানুষের। দেখো এই যে তুফান আইতাছে, দেখো এই দেখো দুনিয়া কালো কইরা কিভাবে। হে গোবিন্দ রক্ষা করো সবাই, যা শুরু হইছে মনে হয় সব ভাসায় লইয়া যাবো। চলে এবার ফুল তুললা পূজাটা আগে দিয়া নাই। আয়া পড়ছি রান্নাঘরে, দেখো চার জল বসাই দিছি, চার জল ফুটতাছে। আর এদিকে ভাতের জল বসাইছি, এই যে ভাতের জল বসাই দিছি। ছেলে আমার খাইয়া তো যাইব ডিউটি, তার লেগে রান্নাটা বসাই দিলাম। এবার চা পাতাটা অ্যাড করে দিই, একদম লাল চা বানাবো আজকে। চায় পাত্তি দিয়া দিছি, এবার দিয়া দিলাম একটু চিনি। আমার চা এখন রেডি হইয়া যাইব বন্ধুরা, কে কে চা খাইবা আয়া পড়ো। লাল চা একদম সিম্পল ভাবে লেবু দিয়া বানাবো। এই চা তো হইয়া গেছে, এটার মধ্যে দিয়া দিতেছি এক চিমটি লবণ আর দিয়া দিতেছি এই যে একটু লেবুর চিপা দিয়া দিব। দেখো কালারটা কি সুন্দর হয়ে যাবে বন্ধুরা, এই দেখো কি সুন্দর কালার হয়ে গেছে লেবু দেওয়াতে। দেখো খালি চাটা একদম ছাড়া দিছে। এবার চাটা সাইকা নেই, এই যে চা সাইকা লইলাম।
কি সুন্দর কালার হয়েছে দেখো চায়ের। আমার এক কাপ চা একদম রেডি। আর সাথে আছে এই যে মুড়ি, চা মুড়ি খামু। আর এখানে ঠাকুরের প্রসাদ আছে, এই যে আম। তো চা মুড়ি খাই একবার, তারপরে প্রসাদ টসাদ সবকিছু, প্রসাদ আমি তুলসী পাতা প্রসাদ একবার মুখে দিয়ে লাইছি। আর এই দেখো চাটা আর মুড়িটা। তো চলো লিকারটা কে কে খাও পছন্দ করো আয় করো, আমার তো ভালো লাগে। আমি শীতের দিনে দুধের চাটা পছন্দ করি, সকালবেলা। গরমের দিনে লাল চাটাই আমার সকালবেলা ঠিক আছে, কোনো সমস্যা হয় না আমার। ঠিক আছে, এবার চা খাওয়া শুরু করবো। চলো আসো, কে কে খাইবা আমার লগে লিকার চা। দেখো কালারটা আমার কি সুন্দর হয়েছে চায়ের, দেখো তোমরা লেবু দেওয়াতে কিন্তু কালারটা এত সুন্দর হয়েছে। ঠিক আছে, চা মুড়িটা খেয়ে নিই, তারপর আবার আইতাছি বন্ধুরা।